নমস্কার সম্মানীয় দর্শক, যুবশ্রী প্রকল্পে আপনি কি ফর্ম ফিল আপ করেছিলেন বা বেকার ভাতা করেছিলেন? সেই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, দুটো আপডেট আসছে, পরপর আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথম হচ্ছে কি, ওয়েটিং লিস্ট, যাদের যারা ছিল এই এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লিখিয়েছিলেন, ওয়েটিং লিস্টে আছে বা একবারও আপনারা টাকা পাননি, কোনো মেসেজ পাননি, এই ওয়েটিং লিস্ট কিন্তু খুব শীঘ্রই বের হতে চলেছে। সেটা অবশ্যই এপ্রিল মে মাসের মধ্যেই বের হবে এবং এই দু হাজার পঁচিশে এই নতুন করে আবার আপনারা কিন্তু বেশ অনেকজন কিন্তু টাকাটা পাবেন। কারা পাবেন? বের হচ্ছে এটা কনফার্ম এপ্রিল মে মাসের মধ্যে। আর দু নম্বর পয়েন্ট আমি বলছি, সেটা হচ্ছে আপাতত ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা যুবশ্রী প্রকল্পের টাকা পেয়ে গেছেন ম্যাক্সিমাম জেলায়। একটা দুটো জেলায় এখন কমেন্ট সেকশন জানাচ্ছেন যে আমরা সবে জানুয়ারি পেয়েছি, ফেব্রুয়ারি পাইনি, মার্চ পাইনি। এর আপডেটটা উঠে এসছে, সেটা হচ্ছে আপনারা এই মার্চ মাসের যে এখন এপ্রিল মাস পড়েছে, মার্চ মাসের টাকাটা এপ্রিল মাসের সেকেন্ড উইক, যদিও সেকেন্ড উইকে দুটো তিনটে সরকারি ছুটি আছে, সেকেন্ড উইক না হলে থার্ড উইক কনফার্মলি আপনারা টাকা পাবেন। যেটা একটু খবর এসেছে সেটা হচ্ছে এরপরে আপনাদের এমন হচ্ছিল না ছ মাসের টাকা বাকি থাকছে, তারপরে পরপর পরপর পাচ্ছেন, এরপর থেকে এমন হবে মার্চ মাসের টাকা গিয়ে এপ্রিলে পাবেন, এপ্রিলের টাকা মে পাবেন। এবার মানে পরপর মান্থ ওয়াইজ পাওয়ার একটা কথা কিন্তু উঠে এসেছে। নতুন অর্থবর্ষ চালু হয়েছে, এই অর্থবর্ষ থেকে এটা হবে, এই রকম কিন্তু খবর আসছে। অর্থাৎ এই মার্চ মাসের টাকাটা আপনারা এই এপ্রিলের সেকেন্ড উইক কোনো কারণে বন্ধ থাকতে পারে, সেরকম খবর এসেছে যে তিনটে চারটে মানে দিন বন্ধ আছে, থার্ড উইকে অবশ্যই পাবেন, এরপর থেকে পরপর পেতে থাকবেন। এবারে কথা হচ্ছিল ওয়েটিং লিস্টে নাম আমার আসবে কিনা। এই ব্যাপারটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে এমন হয়েছে, আমরা জানি দু হাজার তেরোতে বিশে মার্চ তারা পাচ্ছে, একুশে মার্চ সকাল সাড়ে দশটার সময় ফর্ম ফিল আপ করেছে তারা পাচ্ছে, আবার দু হাজার বারোতে করেছিল তারা পায়নি। এর সঠিক সদুত্তর সত্যি কথা আমিও দিতে পারবো না। আমি এবারে আমি আমার ব্যক্তিগত একটা কথা বলি, আমার নিজেরও কিন্তু করা একটা সময় ছিল, যুবশ্রী প্রকল্প করেছিলাম, যদিও আমি কোনোদিন পাইনি। আমার একটা বন্ধু হ্যাঁ একই সময়ে করেছিল, সে কিন্তু বহুদিন ধরে পাচ্ছে, সেই তেরো সাল থেকে টানা পেয়ে যাচ্ছে। অনেকে প্রশ্ন করেন যে কদিন পাবে, একদম ষাট বছর পর্যন্ত পেতে থাকবে, দেড় হাজার টাকা করে, পরে আবার বাড়ালে পাবে। এবারে যতদূর আমি খবরটা পেলাম সেটা কি না মার্চ মাস দু হাজার একুশ তারিখ পর্যন্ত পাচ্ছে। এবারে কি বলুন তো, এটা কনফার্মলি বলা সম্ভব নয়। সরকারি যেটা নিয়ম কানুন সেটা হচ্ছে যারা আগে ফর্ম ফিল আপ করেছে সবার আগে তাদের আগে পাবে। সেক্ষেত্রে দু হাজার বারো পায়নি এমনও আছে, জানি না। এই বিষয়টাকে বলা খুব মুশকিল। এই দু হাজার যে পঁচিশে যে ওয়েটিং লিস্টটা কিছুদিন পরে বেরোবে, অন্তত নয় আপনাদের যদি ফোন নাম্বারটা অনেক আগে করেছেন তো ফোন নম্বর সত্যি কথা বলতে আমারও ফোন নম্বর আর নেই। এই ফোন নম্বরটা নতুন করে ইনক্লুড করা যায়, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে করা যাবে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গেলে ওরাও হয়তো ওখানে বসে করে দিতে পারবে, করে দিতে পারবে। নাম্বারটা রাখুন, নাম্বারে মেসেজটা রাখুন, বা কোনো কারণে আপনি করেছিলেন তার কাগজটা তো আছে, তাতে আইডি ফাইডি আছে, আপনারা যে কোনো ফোন থেকে ক্যাফে থেকে আপনারা খুলে খুলে মাঝে মাঝে দেখুন। হ্যাঁ, যাই হোক, এবার কিন্তু ওটা বের হবে। এবার আমি পাইনি সে বিষয়টা আমি আসছি। সেটা হচ্ছে যারা বিভিন্ন ধরনের মানে কাজের সঙ্গে যুক্ত, সরকারি কাজের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু হবে না। আরেকটা নতুন তথ্য এসছে যে যারা সরকারি কাজের সঙ্গে যুক্ত, সরকারি কাজের সঙ্গে আমি ছোটোখাটো কাজের সঙ্গে যুক্ত, সেটা আমি পাবো না। হ্যাঁ, কিন্তু যারা ধরুন কোনো তাদের ইনক্রিমেন্ট হয় না, ডিএ বাড়ে না, এই ধরনের পার্ট টাইম ধরনের কাজ কিছু আছে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা না, তারা পাবে, তারা পাবে। আপনারা যারা করেছেন পরপর একটু অপেক্ষা করুন আর ওয়েটিং লিস্টের দিকে তাকিয়ে থাকুন। ওয়েটিং লিস্টে অবশ্যই নিশ্চয়ই আপনার নামটা আসতে থাকবে। আর যেটা যেটা বললাম, যারা পার্মানেন্টভাবে কোনো সরকারি চাকরি করেন না, অসুবিধা নেই, পাবেন। হ্যাঁ, উঠে এসছে একটা খবর যে ওনাদের নামগুলো বাতিল হতে পারে, এরকম ব্যাপার। আর একটা কথা বলি, ওয়েটিং লিস্টে বেরোনোর পরে অ্যানেক্সার ওয়ান, অ্যানেক্সার টু, এই দুটো ফর্ম ফিল আপের একটা ব্যাপার থাকে। অ্যানেক্সার ওয়ান এমন কিছু নয়, আপনাদের ব্যাংকের I I IPS কি আইআইপিএসসি কোডটা বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার টাম্বারগুলো, এইগুলো ফর্ম ফিল আপ করতে হয়। তারপরে অনলাইনই করতে হয়। ওটা করার পরে একটা কাগজ বের হবে, সেই অফলাইনে কাগজটাকে সই টই করে নিয়ে এক্সচেঞ্জ অফিসে জমা দেন। এই দুটো কাজ কিন্তু আপনার নাম বেরোলে আপনি করে নেবেন। যদি এই সম্পর্কেও কোনো জিজ্ঞাসা থাকে বা আপনার এলাকায় বা আপনার এতে এখনও আপনি টাকাটা পাননি, সেই সম্পর্কে অবশ্যই কমেন্ট সেকশন জানান, বা কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশন জানান, সাহায্য করার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরে।